মুকাদ্দাসের জন্য এখন যারা লড়ছে, তারা জিহাদ করছে। এই জিহাদ করার কারণে তাকায় দেখেন, লস অ্যাঞ্জেলেসে জ্বেলে পুড়ে সব ছারখার হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়েছে, হলিউডকে আল্লাহ জ্বালা পোড়া ছারখার করে দিচ্ছে, ঠিক কিনা বল? 1450 বছর আগে আল্লাহর নবী জানায় গেলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, সারা দুনিয়ার ভিতরে বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালা পোড়া ছারখার করে দিবে। আমি এই ওয়াজটা আজকে থেকে না,
মিলিয়ন ডলার খরচ করে ওই বেঈমানদেরকে সহযোগিতা করে, যেই বেঈমান দিনের পর দিন ফিলিস্তিনের গাজায় আগুন লাগাইছিল, রব বলেন আমি একদিনের জন্য সুযোগ, একদিনে তোদের একটা স্টেট পুরা চালায় দিলাম, যা। পৃথিবীর সবচেয়ে বড় অসভ্যতা, পৃথিবীর সবচেয়ে বড় নষ্টামি, পৃথিবীর সবচেয়ে বেশি যৌনতা, নোংরামি, অশ্লীলতার জন্য খ্যাত যে লস এঞ্জেলস, হলিউড, পৃথিবীর সবচেয়ে বেশি উলঙ্গপনা, বেহায়াপনা যেখানে, আল্লাহর গজব লাগছে সেখানে।